ইউরোপে আসতে চান, যেই ধারণাটা আপনারা দেশে থাইকা ভাবতেছেন এটা কিন্তু বাস্তবতার সাথে একটুও মিলবে না। সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ইউরোপে আসতে চান, যেই ধারণাটা আপনারা দেশে থাইকা ভাবতেছেন এটা কিন্তু বাস্তবতার সাথে একটুও মিলবে না। কিভাবে মানুষ চলে ইউরোপে, সত্যি কথাটা কেউ তুইলা ধরে না। যে আমার একটা blog দেখা আপনি দেখা যায় যে মনে করতেছেন যে আমরা মনে হয় অনেক ভালো আছি, অনেক টাকা ইনকাম করতেছি, কিন্তু আদতে কিন্তু এটা বাস্তবতা না। কারণ বাস্তবতা আপনাদেরকে কেউ তুইলা ধরে না। এখানে থাকা খাওয়ার খরচটা প্রচুর ব্যয়বহুল, এবং কি একটা রুমের মাঝে 5 জন 6 জন 10 জন মানুষ রাখবে দোতলা বেড সিস্টেম করে। তো এটা কিন্তু আপনারা দেশে থাকতে হয়তো জানেন না যে ইউরোপের মানুষ এইভাবে থাকে। অ্যাটলিস্ট ইউরোপেও এইভাবে থাকে। 90% জায়গার মাঝে দেখবেন যে আপনার দোতলা বেড, নিচতলা বেড নাই, ঠিক আছে। আর কষ্ট, কাজের জায়গা, আপনি যেহেতু নতুন, পুরানদের কাছ থেকে তো আপনি কোনো হেল্পই পাইবেন না। যারা নতুন আসছে তাদেরকে তো অনেক খাটান খাটায়, অনেক কষ্ট করায়। তো এইগুলো সবকিছু মাইনা তারপরে আপনি দেখা যায় যে ইউরোপের জন্য ট্রাই করবেন। যাই হোক, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।